10,000 টাকা বিকাশ থেকে এসেছে। আপনি একটু হাসি দেন তো একটু। এই হাসিটা দেখার জন্যই তো সাধারণ মানুষ সহযোগিতা করে। আসসালামু আলাইকুম, welcome করছি মোহাম্মদ ইখলাস আমার ফেসবুক পেজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই গতকালকে যে পোস্টটি এবং একটা ভিডিও রিপোর্ট করছিলাম মোহাম্মদ শিহাবকে নিয়ে, সেই শিহাবের আম্মু আর আমার এই ডান পাশে আছে শিহাবের নানি। তো যে পোস্টটা বা যে ভিডিওটা করার মূল উদ্দেশ্য ছিল যে আপনাদের কাছ থেকে শিহাবের জন্য আর্থিক সহযোগিতা চেয়ে একটি ভিডিও পোস্ট করছিলাম। তো এই ভিডিও পোস্ট করার পরে আপনারা যারা সাড়া দিয়েছেন তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে এই পরিবারের পাশে দাঁড়িয়েছেন। এর জন্য আসলে আপনাদেরকে আসলে সত্যি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো যে আমার মতো একটা ক্ষুদ্র মানুষের বার্তায় বা ডাকে আপনারা সাড়া দিয়ে এই পরিবারটার পাশে দাঁড়িয়েছেন। এই শিহাব, আমি আবারও বলছি, শিহাব হলো থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, যে রোগটার আসলে মেইন বিষয়টা গতকালকে বলেছিলাম, আজকেও বলি যে এই রোগের মূল হচ্ছে যে এর শরীরে যে রক্ত, সেই রক্ত আসলে ধরে রাখতে পারে না বা নতুন রক্ত উৎপাদন করে না। এর জন্য প্রতি মাসে তাকে রক্ত দেওয়া হয়। তার রক্তের গ্রুপ হলো এ পজিটিভ এবং তার এই যে কান, এই কানে এবং গলায় এই জায়গায় দুটো ফোড়া হয়। ফোড়াটা হয় ঠিক 10 দিন আগে এবং গতকালকে এটার অপারেশন করানো হয়েছে, অপারেশন করা হয়েছে, আজকে ড্রেসিং করা হবে। এই তো এই ভিডিওর পরে আমার সাথে যারা যোগাযোগ করেছেন, আপনারা যারা দূরে থেকে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য যারা নিজস্ব মানে নিজ ইচ্ছায় যারা টাকা তুলেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমি একটু ছোট করে তাদের নামগুলো বলতে চাই, কারণ অনেকে আছে আমার ফেসবুক ফ্রেন্ড, আমাকে কখনো চেনেন না, আমার ফেসবুকে অনলাইনে পরিচয়। হয়তো এমন হতে পারে যে আমি আপনাদের টাকাটা খেয়ে দিতে পারতাম, এরকম হতে পারে। এর জন্যই আমি যেহেতু আমার বিকাশ নাম্বার দেওয়া ছিল, আজকের ভিডিওতে তাদের বিকাশ নাম্বার দেওয়া থাকবে। এর কারণটা আমি পরে বলে দিচ্ছি। আমি প্রথমে বলবো যে লোকমান হোসেন রনি, গতকালকে যে এই পরিবারটাকে 1500 টাকা দিয়েছিলাম, তাতে এই লোকমান হোসেন রনি 500 টাকা দিয়েছিল। তো এই লোকমান হোসেন রনির উদ্যোগে তিনি যে জায়গায় চাকরি করেন, লোকমান হোসেন রনি হলো আমার বন্ধু মানুষ, তিনি ঢাকায় একটি জব করেন। তো ওইখানে ওর যে স্যার বা আরও যারা আছে তাদের সাথে কথা বলে ও গতকালকে রাত্রে 5000 টাকা আমাকে বিকাশে পাঠিয়ে দিয়েছে। এরপরে রাকিব নাম করে, বাড়ি বাগেরহাটে, পিসি কলেজে পড়ে, বর্তমানে ঢাকায় আছে, চাকরি করে। ও 500 টাকা পাঠিয়েছে, নিজে 500 টাকা দিয়েছেন এবং এই রাকিবই আবার তার যে বন্ধু বান্ধব আছে তাদের সাথে কথা বলে 4000 টাকা বিকাশে পাঠিয়েছে গতকালকে রাত্রে।
অজ্ঞাতনামা নামে, অর্থাৎ কোনো নাম না, কোনো SMS করে না, আমাকে জানায় না কে টাকা দিয়েছে, 50 টাকা দিয়েছে গতকালকে রাতে। জসিমউদ্দিন শাহিন স্যার আমাদের SM কলেজের শিক্ষক, আমারও শিক্ষক গুরুজন, তিনি গতকালকে রাত্রে, সরি আজকে সকালে 500 টাকা দিয়েছে বিকাশে। আবারও একজন অজ্ঞাতনামা, কোনো নাম নাই, না নাম মানে কোনো নাম নাই, সে পাঠিয়েছে 50 টাকা। এই সর্বমোট যে ব্যালেন্সটা হয় 10,100 টাকা। এই 10,100 টাকা গতকালকে পোস্ট এবং ভিডিও করার পরে আমার বিকাশে আসছে। এবং আজকে আমি আপনাদের তাদের সাথে আসলে যোগাযোগ করার নাম্বার এই ভিডিওতে দিয়ে দেব এবং তাদের সাথে বিকাশ নাম্বারও দিয়ে দেব। সর্বপ্রথম আমি একটু আসলে এই শিহাবের নানির সাথে কথা বলতে চাই যে এই যে মানুষজন কালকে ভিডিও করার পরে আপনাদের পাশে দাঁড়িয়েছে এবং এই যে টাকাগুলো দিছে, আসলে কেমন লাগছে আপনার?
খুব আনন্দ লাগছে।
খুব আনন্দ লাগছে। আসলে বিষয় হচ্ছে যে তিনি মনে হয় কান্না করছে, এমন একটা অবস্থা হয়ে গেছে তার। আসলে আমিও আসলে বুঝতে পারি নাই যে একদিনের মধ্যেই এতগুলো টাকা আমার হাতে আসবে এবং হয়তোবা এই এখান থেকে, কারণ যে এই যে শিহাবের যে থ্যালাসেমিয়া যে রোগটি, এটির আসলে ট্রিটমেন্ট মোরেলগঞ্জে নাই। এটা আসলে দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট অর্থাৎ চিকিৎসা, এটার জন্য আসলে সহযোগিতা টাকা পয়সার দরকার আরও। তবে এখান থেকে হয়তোবা আজকে বা আগামীকালকে বা আর 2 দিন থাকতে পারে, এরপরে রিলিজ দিয়ে দেবে, অর্থাৎ ছেড়ে দেবে এখান থেকে, এখানে আর রাখবে না, ঢাকা যেতে বলছে। তবে এই যে অপারেশন অর্থাৎ ফোড়ার যে অপারেশনটা, এটি এখান থেকে করা হয়েছে, এখান থেকে হয়েছে, কিন্তু বাকি যে আপনার যে থ্যালাসেমিয়া যে রোগটার চিকিৎসা, সেটি আসলে পরে হবে। তো আমি তাদের বিকাশ নাম্বার দিয়ে দেবো, কারণ আমার তো আসলে হয়তোবা অন্য আর একজন অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে, আমার বিকাশ নাম্বার দিতে হবে হয়তোবা। এর জন্য আমি আসলে তাদের বিকাশ নাম্বারে দিয়ে দেবো। আপনারা যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান তাদের বিকাশ নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে সহযোগিতার হাত বাড়াবেন। আমি তার যে নানি আছে, নানির কাছে টাকাটা আমি দিতে চাচ্ছি যে এই হলো আপনার 10,100 টাকার এই 100 টাকা, আর এই হলো 10,000 টাকা বিকাশ থেকে এসেছে। আমি আসলে আমার বিকাশ অর্থাৎ ব্যাংক থেকে আমি 100 টাকার নোট নিয়ে এসেছি। তার কারণ হলো যে তাদের ভাঙতি দরকার হতে পারে অনেক সময়, এর জন্য আসলে এই 100 টাকার একটা বান্ডিল নিয়ে এসেছি। খালা, এই ধরেন আপনি, আপনার এই হলো আসলে এই যারা টাকাটা দিছে, আসলে ক্যামেরার দিকে তাকাই তাদের জন্য একটু দোয়া করে দেন।
আল্লাহ বাবা জানো তোমাকে লাখ লাখ শুকর করে আল্লাহ, তোমরা সব জায়গায় দিয়ে ভরা পুরে তোমাকে আল্লাহ জানো সব জায়গায় দিয়ে দোয়া পাইতে থাকবো, আমিও দিতে থাকবো।
হাসি দেন, একটু হাসি দেন।
কারণ যারা দান মানে যারা অসহায়, যারা সহযোগিতার হাত বাড়াইছে আর কি, তারাও ছোট চাকরি করে বা তারা নিজ ইচ্ছায় এভাবেই আর করছে।
আর আল্লাহ জানে হাগো সব জায়গায় দিয়ে ভালো করো।
আপনি টাকাটা যদি গুনতে চান তাহলে গুনে নিতে পারেন, মানে গুনতে পারেন।
তুমি কোন নাই দিয়ে
আপু, তোমার আসলে মানে এই যে যারা আসলে এই শিহাবের জন্য যারা পাশে দাঁড়িয়েছে তাদের জন্য একটু দোয়া করবা এবং একটু ক্যামেরার দিকে তাকে হাসি দেবা, কারণ আপনাদের হাসি আসলে যারা এই সহযোগিতা হাত বাড়াইছে তারা চায় আসলে এর মুখে হাসি ফোটাতে, এর জন্য তাদের ক্ষুদ্র চেষ্টা, একটু তাদের জন্য দোয়া করবে,
আল্লাহ আমার সন্তানের দিক তাকাইয়া যারা এই হাত বাড়াইছে তাদের তুমি সুস্থ রাখো এবং তাদেরকে আরো দান বরকত দাও, তাদেরকে ভালো।
ভালো যেন রাখে, তাই তো? এই ভিডিওতে আমি বলেছিলাম যে আসলে কেন আমি তাদের বিকাশ নাম্বার দেবো, সেটি হচ্ছে যে আমার অথবা অন্য আর একজনের জন্য হাত পাততে হতে পারে আপনাদের কাছে, এর জন্যই আমি আজকের এই ভিডিওতে তাদের বিকাশ নাম্বার দেওয়া হবে। আমি বিকাশ নাম্বারটি ফোনে বলে দেবো। সেটি হচ্ছে যে তাদের যে নাম্বারে বিকাশ 01340247034, এই নাম্বারটা আমি এই ভিডিওতেও দিয়ে দেবো। তাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বার তার নানির নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে তাদের সহযোগিতার হাতটি আপনারা বাড়িয়ে দেবেন। যারা এখন পর্যন্ত বা যারা আরও মানে অর্থ দিতে চান তাদের সাথে কথা বলে দিতে পারেন, কারণ আমার হয়তো বা অন্য আর একটা ভিডিওতে আমার নাম্বারটি যেতে পারে বা দেওয়া লাগতে পারে এর জন্য। তো আপনারা তো মোটামুটি খুশি এখন, মোটামুটি এখানকার ট্রিটমেন্ট বা ওষুধের খরচটা তো উঠে গেছে মনে হয়, এখন তো খুশি।
গেছে।
আচ্ছা, তাহলে দোয়া করবেন যারা এই টাকা পয়সা যারা দিছে ঢাকা থেকে, তারা দেখা গেল যে নিজেদের মধ্যে কথা বলে কেউ স্যারেরকে ধরে বা কেউ অফিসারকে ধরে এইভাবে টাকা উঠাইয়ে তারা আমাকে দিছে আর কি, বুঝছেন?
বাবা নামাজ
আসলে আমার এখানে কিছুই নাই, ঠিক আছে।
বাবা আমি জীবনে বুঝতাম না কিছু না।
যাই হোক, তাহলে আপনি 10,100 টাকা আপনাকে দিচ্ছি, আপনি গুনে নেবেন ওইটা, ঠিক আছে? ওখানে আমার গোনা আছে, 2-3 বার করে আমি গুনছি, ব্যাংক থেকে নিয়ে আসছি ওইটা, যাতে আপনাদের সুবিধা হয়, 100 টাকার নোট নিয়ে আসছি এর জন্য। তাহলে আপনারা তো মোটামুটি খুশি তাইলে। আচ্ছা, তাহলে একটু হাসি দেন তো একটু। এই তো, এই হাসিটা দেখার জন্যই তো সাধারণ মানুষ সহযোগিতা করে, যে তাদের হাসি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।